সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে রমজান মাস তো চলেই আসলো, আর ইফতার টেবিলে আলুর চপ ছাড়া তো আমাদের চলেই না। আলুর চপ তো সবাই তৈরি করতে পারে, তবে যারা নতুন রাঁধুনি তাদের অনেক কাজে আসবে আজকের রেসিপি। এইভাবে আলুর চপ তৈরি করে পুরো রমজান মাস খেতে পারবেন। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু কর। প্রথমে আমি আলু চপ তৈরি করার জন্য বেসনের ব্যাটারটি তৈরি করে নেব। এর জন্য একটি মিক্সিং বলে নিয়ে নেব একটি ছাঁকনি। ছাঁকনিতে দিয়ে দেব এক কাপ বেসন। এখন বেসনটাকে আমি চেলে নেব। বেসনের মধ্যে যে দানাগুলো থাকবে সেটি আলাদা করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। এখন প্রথমে উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপর এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে ঘন একটি গোলা তৈরি করে নেব। এই পর্যায়ে একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ঘন একটি গোলা তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে বেসনটাকে একটু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তা না হলে বেসনটি খুব ভালোভাবে ফুলে উঠবে না। এই পর্যায়ে আমার বেসনের ব্যাটারটি তৈরি হয়ে গেছে। শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল আর হাফ চা চামচ বেকিং পাউডার। আবারও উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন বেসনের ব্যাটারটি কীরকম তৈরি হয়েছে তা টেস্ট করার জন্য একটি চামচ এভাবে বেসনের মধ্যে ঢুকিয়ে এইভাবে উঠালে বোঝা যাবে যে বেসনটি খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন বেসনটি একটি সাইডে রেখে দেব। অন্য একটি মিক্সিং বলে নিয়ে নেব দুটি সেদ্ধ আলু। আলুটাকে আমি গরম অবস্থায় খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করেছি কারণ আমি আলুর চপটাকে ফ্রোজেন অবস্থায় রেখে দেব আর কিছুটা ভেজে নেব। আপনারা আলুর চপটি যদি ফ্রোজেন না করতে চান তাহলে এখানে কাঁচা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন। সবশেষে এখানে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিয়ে এখন আবারও সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিতে হবে। এই পর্যায়ে আমার আলুর মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখান থেকে অল্প একটু পরিমাণ আলুর ডো হাতে নিয়ে গোল করে আমি আলুর চপের শেপটা দিয়ে দেব। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে কিভাবে আলুর শেপটি দিয়েছি। এখন এই আলুর চপটাকে আমি ময়দার মধ্যে খুব ভালোভাবে কোট করে নেব।
একইভাবে আমি সবগুলো আলুর চপ তৈরি করে নিয়েছি। এইভাবে আপনারা চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যখন ভাজবেন তখন বেসনের মধ্যে ভিজিয়ে তেলে ভেজে নেবেন। এখন আমি একটি আলুর চপ বেসনের মধ্যে দিয়ে খুব ভালোভাবে কোট করে নিয়েছি। এখন আমি এগুলোকে তেলে ভেজে নেব। চুলায় আমি তেল আগে থেকে গরম করে রেখেছি। এখন একে একে আমি এখানে আলুর চপগুলো দিয়ে দেব। দুই এক মিনিট ভাজার পরে আমি আলুর চপগুলোকে উল্টে দেব। উল্টে পাল্টে আমি আরও দুই থেকে তিন মিনিট ভেজে নেব। এইভাবে আলুর চপগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এই পর্যায়ে আলু চপগুলো ভাজা শেষ। এখন একে একে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আশা করব আমার রেসিপি আপনাদের কাছে সহজ লেগেছে আর ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। এখন একটি আলুর চপ ভেঙে দেখাচ্ছি কতটা মচমচে আর ভেতরে কতটা নরম। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।